ॐ শ্রী পরমাত্মনে নমঃ। অথ ত্রয়োদশ অধ্যায়। শ্রী ভগবান উবাচ। ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রম ইতি অভিধীয়তে। ইতং ইয়ো বেতি ত্বং প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদঃ। ক্ষেত্রজ্ঞं চ যোऽপি মাं বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। ক্ষেত্রক্ষেত্রজ্ঞयो জ্ঞানং ইয়া তৎ জ্ঞানং মতং মম। তম তৎক্ষেত্রং ইয়া চ ইয়াদৃক চ যদ্ধিকারি যতশ্চ ইয়েৎ স চ ইয়ো যৎপ্রভায়শ্চ তৎসমাসেতো শৃণু। ঋষিভির্বহুধা গীতং ছন্দভির্বিবিধৈঃ পৃথক ব্রহ্মসূত্রপदैশ্চৈব হেতুমদ্ভির্বিনিশ্চিতৈ। মহাভূতানাঙ্কার বুদ্ধির্ব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকঞ্চ পঞ্চ চেন্দ্রিয় গোচরः। ইচ্ছাদেশং সুখं দুঃখं সংঘাত চেতনাধৃতে এতং ক্ষেত্রं সমাসেন সবিকারকং উদাহিতম। অমানিত্বম অধো অমানিত্বা অধম্ভীতবং অহিংসা ক্ষান্তি আর্যবম আচার্যোপাসনং শৌচম স্থৈর্যম আত্মবিনিগ্রহ। ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্যমনঙ্কার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষ অনুদর্শনম। অশাক্তিরনভিষবঙ্গ পুত্রদারগৃহে দেশো নিত্যं চ সমচিত্যম ইন্দ্র ইষ্টানিষ্টোপপত্তিষু। ময়ি চ অনেন যোগেন ভক্তি অভোভিচারিণী বিভক্ত দেশ সেবিত্যাবম অরতি জনসংসদে। অধ্যাত্ম জ্ঞান নিত্যত্বং তত্ত্বজ্ঞানার্থ দর্শনম এত যজ্ঞনমিতি প্রত্যম জ্ঞানং যদুত অন্যথা। জ্ঞেয়ো যত্তৎ প্রবক্ষ্যামি যজো জ্ঞাত্বা মৃতমশূন্যতে অনাদিমত পরম ব্রহ্ম ন সত্তানুসুদ উচ্যতে। সর্বোত পাণিপাদ্যন্ত সর্বতক্ষী শিরোমুখম সর্বশ্রুতিমত লোকে সর্বং আবৃত্ত তিষ্ঠতি। সর্বেন্দ্রিয়া গুণাভাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম অশক্ত সর্বভীচৈব নির্গুণ গুণভোক্তৃ চ। বহিরন্তশ্চ ভূত নামোচরম চরমেব চ সূক্ষ্মতাত তদ বিজ্ঞেয় দূরাস্তাং চান্তিকে চ তৎ। ও অভিভক্তং চ ভূতেষু বিভক্তমিব চ স্থতম ভূতো ভরিত্রী চ তেজজ্ঞেয় গরীষ্বিষ্ণু প্রভো বিষ্ণু চ। জ্যোতিষাময়োপি তেজোতিস্তমস্য পরম উচ্যতে। জ্ঞান জ্ঞেয় জ্ঞান জ্ঞাম্যং হৃদি সর্বস্ব বিশিষ্টতম ইতি ক্ষেত্র তথা জ্ঞানং জ্ঞেয় চক্ত সমাসতঃ। মদ্ভক্তং এতদ বিজ্ঞায় মদ্ভাবয়োপপদ্যতে। প্রকৃতং পুরুষং চৈব বিদ্যনাদি উভাবপি বিকরাশ্চ গুণাশ্চ চৈব বিদ্ধিং প্রকৃতিস্তত সম্ভবান। কার্যকরণ কর্তৃত্বে হেতু প্রকৃতিরুচ্যতে। পুরুষ সুখ দুঃখানাং ভক্তৃত্বে হেতুরুচ্যতে। পুরুষ প্রকৃতস্থ হি ভুক্তৈ প্রকৃতি জ্ঞানং গুণম কারণং গুণসঙ্গস্য সদো সদয়োনি জন্মসু। উপদ্রষ্টানুমন্তা চ ভর্তা ভক্তো মহেশ্বরः পরমাত্মোতি চাপুক্ত দেহে যস্মিन् পুরুষো পরः। চ এব বেতি পুরুষং প্রকৃতং চ গুণৈঃ সহ সর্বথা বর্তমানয়োপি না স ভূয় অভিজায়তে। ধ্যানাত্মনি পশ্যন্তি কেচিদাত্মানমাত্মনা অনেসাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। অনেতু এবং অজানন্ত শ্রুতা অনেভ্য উপাসতে। তে অপি চ অতিতরন্তে এব মৃত্যং শ্রুতি পরায়ণः। ইয়াবৎ সঞ্জয়তো কিঞ্চিৎ সত্যম স্থাবর জঙ্গমম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সংযোগাৎ তদ্বিদ্ধি ভারতর্ষভ।
সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্तं পরমেশ্বরম বিনাশতো সবিনাশন্তু ইয়া পশ্যন্তু স পশ্যতি। সমং পশন হি সর্বত্র সমবস্থিতমীশ্বরম ন হীনস্তাত্মনাত্মনো ততো ইয়াতি পরমং গতিম। প্রকৃতৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বস্বঃ ইয়া পশতি তথাত্মান কর্তরং স পশ্যতি। যদা ভূত পৃথগো ভাব মেব কস্তমনুপশ্যতে ততো এব চ বিস্তিরং ব্রহ্ম সম্পদতে তদহ। অনাদিত্বানি নির্গুণাত্মৎ পরমাত্মায় ব্যয় শরীরস্থয়োপি কৌন্তেয় ন করণীয় লিপ্যতে। যথা সর্বগতং সূক্ষ্মাৎ আকাশं ন উপলিপ্যতে সর্বত্র অবস্থিত দেহে তথা আত্মন উপলিপ্যতে। যথা প্রকাশয়তে এক কিয়ৎসनं লোকং ইমং রবি ক্ষেত্রं ক্ষেত্রে তথা কিয়ৎসनं প্রকাশয়তি ভারত। ক্ষেত্র ক্ষেত্র জ্ঞেয় এবং অন্তরं জ্ঞানচক্ষুষা ভূত প্রকৃতমক্ষম যচে বিদূয়ন্তি তে পরম। ওং তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নাম ত্রয়োদশায় অধ্যায়।